লোকসভা কেন্দ্রে তার আগেই মাধবদী থানার পুলিশের উদ্যোগে সমগ্র সমগ্র এলাকা, মাধবদী থানা চত্বর এলাকা।
পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে এবং মাধবডিহি থানার সহযোগিতায় বর্ধমান আরামবাগ 7 নম্বর রাজ্য সড়কের মণিহারি নাকা পয়েন্টে সরকারি নিয়ম মেনে নাকা চেকিং করল পুলিশ প্রশাসন। দু চাকা, চার চাকা সহ অন্যান্য যানবাহন চেকিং করা হলো আজকের এই অভিযানে। উপস্থিত ছিলেন এসডিপিও অভিষেক মণ্ডল, সিআইসি তপন কুমার বসাক, মাধবডিহি থানার ওসি পঙ্কজ নস্কর সহ অন্যান্য আধিকারিক ও পুলিশ কর্মচারীরা। পাশাপাশি বিভিন্ন গ্রামে গিয়ে পুলিশ হুইসেল বাজিয়ে এলাকার মানুষকে সচেতন করে।
আপনারা দেখছেন, রাতের অন্ধকারে ব্যাগে করে কোনো কিছু পাচার করা হচ্ছে কিনা সেই দিকটা কিন্তু নজর রেখেছে পুলিশ।
12 তারিখ তো আজকে?
উদ্যোগ নেওয়া হয়েছে অবাধ শান্তিপূর্ণ ভোট করার লক্ষ্যে। পূর্ব বর্ধমান জেলা পুলিশকে ইতিমধ্যে ধন্যবাদ জানিয়েছেন এলাকার মানুষজন।
ঠিক আছে। নাম দীপঙ্কর পাল।
এখানকার নাকা পয়েন্টে থাকা নির্বাচন কমিশনের আধিকারিকের যারা আছেন তারা কিন্তু এই দিকটা দেখছেন। আমরা সেই ছবি দেখছেন, একদম 24 ঘন্টায় এই নাকা পয়েন্ট চলছে এবং এই নাকা পয়েন্ট একদম এর আগেও আমরা দেখিয়েছি যে এখানে ইতিমধ্যে কিন্তু সিসিটিভি আওতায় রাখা আছে, এখান থেকে নজরদারি চলছে সব কিছু। নিউজ বাংলা দেখছেন। আর কালকে এই কেন্দ্রের অর্থাৎ ভোট বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে, তার আগেই মাধবদী থানার পুলিশের উদ্যোগে সমগ্র সমগ্র এলাকা, মাধবদী থানা চত্বর এলাকা একদম পুলিশের নজরদারি চলছে। সেই ছবি আপনারা দেখছেন, সরাসরি আমরা দেখাচ্ছি পুলিশের নজরদারি। এসডিপিও সাহেব, এসডিপিও সদর সাউথ, এসডিপিও সদর সাউথের উদ্যোগে চলছে এই হুইসেল বাজিয়ে গ্রাম থেকে শহর সমস্ত জায়গায় পুলিশের তল্লাশি। আমরা চকচন্দন বাজারে আছি, দেখছেন সেই ছবি, আমরা সেই ছবি আপনাদের দেখালাম। অনেকটা দূরই জার্নি করবেন এবং পুলিশ যে উদ্যোগ গ্রহণ করেছে সত্যি প্রশংসনীয়। আপনারা দেখছেন সেই ছবি কৃষক সেতু নিউজ বাংলায়। রাতের অন্ধকারে কিছু পাচার করা হচ্ছে কিনা বা কী কারণে কোথায় যাওয়া হচ্ছে সমস্ত কিছুই কিন্তু পুলিশ নখদর্পণে রেখে দিচ্ছেন। কারণ অবাধ শান্তিপূর্ণ ভোট করার লক্ষ্যেই কিন্তু পুলিশের এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং জেলা জুড়ে একদম নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে জেলা পুলিশের উদ্যোগে। এবং আজ এই মুহূর্তে আমরা এসডিপিও সদর সাউথ অভিষেক নম্বর রাজ্য সড়ক, সেই 7 নম্বর রাজ্য সড়কের একদম বর্ডার পয়েন্টে এসে নাকা চেকিং চলছে। আছেন এসডিপিও সাহেব নিজে, এসডিপিও অভিষেক মণ্ডল এবং সঙ্গে আছেন সিআইসি তপন কুমার বসাক ও মাধবডিহি থানার ওসি পঙ্কজ নস্কর থেকে শুরু করে মাধবডিহি থানার অন্যান্য পুলিশ আধিকারিকরা আছেন। সেই ছবি আপনারা দেখছেন, নেমেছেন এবং নাকা চেকিং করছে পুলিশ, সাধারণ মানুষকে সচেতন করছে। কি বলবেন, কিভাবে দেখছেন এই জিনিসটা?
ভালো ভালো। মানে ভোট পর্ব, গণতন্ত্র সবাইকে রক্ষা করা উচিত, আমাদের নাগরিক হিসেবে রক্ষা করা উচিত। পুলিশ পুলিশের কাজই করছে।
পুলিশের এই উদ্যোগটা খুব ভালো বলছেন।
খুব ভালো লাগে, খুব ভালো।
আপনার নাম?
আমার নাম দেবজিৎ সাহা।
কোথায় বাড়ি আপনার?
নবদ্বীপ বাড়ি।
সাহেব, আজকে একদম আগামীকাল তো নির্বাচন, তার আগে একদম পুলিশের এইভাবে একদম মানুষের পাশে দাঁড়াচ্ছেন এবং অবাধ শান্তিপূর্ণ ভোট করার লক্ষ্যে কি কি উদ্যোগ গ্রহণ করা হয়েছে?
আজকে এখন আমরা মাধবডিহি থানা এলাকায় রয়েছি। মাধবডিহি থানা এলাকা বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের আওতায় পড়ছে। তো আগামীকাল এখানে ভোট রয়েছে। তো একটু আগে আমরা এরিয়া ডমিনেশন করলাম। আমাদের যে সকল সেক্টর মোবাইল রয়েছে বা আরটি ভ্যান রয়েছে, RT sector, HRFS, QRT, striking reserve, সবাইকে নিয়ে এরিয়া ডমিনেশন হলো। এবং এখন আমরা এই মুনিয়ারি ঢাল, মাধবডিহি থানা এলাকা, এটা বর্ডারিং এরিয়া, আরামবাগ, হুগলি, মানে হুগলি জেলার আরামবাগের সাথে পূর্ব বর্ধমান মাধবডিহির এই বর্ডার মুনিয়ারি ঢাল, এখানে আমাদের নাকা পয়েন্ট রয়েছে। এই নাকা পয়েন্টে আমরা এখানে এখন নাকা চেকিং করছি। তো কালকে যাতে free and fair election conduct করা যায়, তার জন্য যা যা পদক্ষেপ নেওয়ার আমরা সমস্ত কিছু নিচ্ছি।
স্যার, আমরা দেখলাম মহিলাদিকেও এই নাকা পয়েন্টে রাখা হয়েছে যাতে কোনো অসুবিধার মধ্যে না পড়ে কোনো মহিলা যাত্রী থাকে।
হ্যাঁ, আমাদের মাধবডিহি থানা এলাকায় চারটে নাকা পয়েন্ট রয়েছে। প্রত্যেক নাকা পয়েন্টেই আমাদের ইকুয়ালি ডিস্ট্রিবিউট করা আছে। আমাদের যেমন ফোর্স রয়েছে মেল, সেরকম লেডি ফোর্সও রয়েছে। আর এটা আমাদের কন্টিনিউয়াসলি নাকা আমাদের চলতে থাকবে কালকে টিল কমপ্লিশন অফ ভোটিং। আমাদের এই নাকা 24/7 চলতে থাকবে।
আমরা।